হয়েছে না তখন?
ভিডিওটা
হ্যাঁ
না ক্যামেরা ভিডিও না দিয়ে ভিডিও করতেছে।
অফ হয়নি, চালু তো লাইভ চালু আছে।
জানি না তো, খেয়াল করি না।
এই যে
এটা অনেক সুন্দর, দিছিলাম তো ক্যামেরাটা, কিন্তু ক্যামেরা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আমি ক্যামেরা না চালু করে কি আমি কি ভিডিও করলাম? কলিজা মনে হয় যে আমার কলিজার ভিতর কামড় দিয়ে উঠছে।
পরিমাণ টাইমার কম।
ওরে বাবা, যে কি দাঁড়ান, এটা হচ্ছে পিছনের ঝুল, এটা হচ্ছে পিছনের ঝুল। এই যে পুরা বডিটা এত সুন্দর একটা সিল্কের কাপড়ের ভিতরে অনেক সুন্দর করে গর্জিয়াস করে, শুধু ওয়ান পিসটা পরলেই খুশি হয়ে থাকবেন। এই ওয়ান পিসটা এত সুন্দর কাজ করা। এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্লাজো থাকবে, প্লাজোটার সামনে পুরো গর্জিয়াস করে কাজ করা থাকবে। এই যে এটা সারারা বলে, এটা সারারা বলে। আর এটা হচ্ছে জামাটা একেবারে গর্জিয়াস করে, 42-44 পরতে পারবেন, 44 বডি সাইজ 44 পর্যন্ত পরতে পারবেন, 44 পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে? বডি 44 পর্যন্ত পরতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, 5 হাত ওড়নাটা হবে, সুন্দর করে কাজ করা, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। এটা আরো সুন্দর, ঠিক আছে? এগুলো ভালো রেটে সেল করতে পারবেন মাত্র 1000 টাকা।
কেমন আছো সবাই জিজ্ঞেস করতেছে আম্মা।
যা লাগে নিয়ে নেবেন।
দেখা যাচ্ছে তো বলতেছেন সবাই।
না আমার এই যে এখানে একটা ক্যামেরা আছে, এটা বন্ধ হয়ে গেছিলো হঠাৎ করে। আমি কি কিরে বন্ধ হইলো কেন, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে?
চিন্তা নাই, কোনো ব্যাপার না।
এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার হাতা আছে ভিতরে, ঠিক আছে? পুরো অল ওভার কাজ করা, বুঝছস? আতাইতে আতাইতে ঘরটি আন্টি আউলায় না বেশি কই আয়, নাকি মুখটা চুপ হয়ে থাকবি, সব খুলে লাইতাছে ড্রেস। এর লেগে আমাকে খুচরা কাস্টমার আইসেন না। এই যে এই পুরা খুললা লাইলে তো জান শেষ হয়ে যাবো গা, আউলা দিয়ে গেলে। এত বেশি আউলাইন না, যেটা লইবেন এটা খুললা দেখেন। আউলায় মুলায় শেষ করে লাই লেগে দূরে। এই যে এটা হচ্ছে ইয়া, বেশি আউলাইলে আমাকে তো গুছাইতে হয়, পিয়াসে একলা, পিয়াসে জান শেষ। এই যে দুইটা হাতা আছে, হাতা লাগাই নিবেন, ঠিক আছে? এটা হচ্ছে চিনি গুঁড়া কাপড়ের ভিতরে 100% কটন এবং চিনি গুঁড়া কাপড় জামাটা। আর ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার একেবারে জর্জেট পিওরের ভিতরে। এনে তো ধরতো একটু, জর্জেট পিওরের ভিতরে দুইটা সেটের আসবে, ঠিক আছে? এটা আমি কম দাম করে দিই, আপনারা নিয়ে নিন। কম দাম করে দিলাম, এটা নিয়ে নিন। এটা সেটের ভিতরে, জামাটাও সেটের ভিতরে, ওড়নাটাও সেটের ভিতরে, সালোয়ারটা অনেক সুন্দর কটনের ভিতরে। আর এটা একটা সেট মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়। অনেক সুন্দর ড্রেস, মাত্র 800 টাকায়, ঠিক আছে? এগুলো পাবেন না এই দামে, মাত্র 800 টাকা। যা লাগে নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর ড্রেস, মাত্র 800 টাকায়। দাম দিব আর নিয়ে নেবেন মাত্র 800 টাকায়, ঠিক আছে? এটার কি, এটার কি?
এটা কি ওয়ান পিস?
One piece.
আচ্ছা, এটা একটা ওয়ান পিস, 42-44 পরতে পারবেন। অ্যাশ কালারের ভিতরে পুরো গর্জিয়াস করে কাজ করা, পুরা গর্জিয়াস করে কাজ করা। এটাও অনেক সুন্দর একটা ড্রেস। এই যে সামনে পিছে সেম কাজ করা। এইটা দিয়ে দিতেছে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? 42-44 পরতে পারবেন।
হাই আন্টি, কেমন আছেন?
নিচে অনেক সুন্দর করে কাজ করা। এটাও দিয়ে দিলাম ওয়ান পিস, ওয়ান পিস মাত্র 800 টাকায়, ওয়ান পিস মাত্র 800 টাকায়, ঠিক আছে?
সবাইকে একটু বলে দাও আম্মু শেয়ার করে দিতে।
এইটা 2 হইতে 2,500 টাকার ড্রেস দিয়ে দিলাম মাত্র 800 টাকা। যে কোনো হেজাব দিয়ে পরতে পারবেন, বোরখার বদলে পরতে পারবেন।
আম্মু, সবাইকে একটু বলে দাও শেয়ার করে দিতে।
সবাই লাইভটা শেয়ার করেন প্লিজ, এত কম দামে ভালো ভালো ড্রেস দিতেছি, একটু লাইভটা শেয়ার করে দিয়েন। রাস্টে ভালো ভালো ড্রেস আছে, আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। পিয়াস এটা একটু ইয়া করিস তো। এই যে এই ড্রেসটাও দেখেন, এটাও অনেক সুন্দর। ওইটার কালার খয়েরিটার কালার, খয়েরি কালার, সেম প্রাইস মাত্র 1000 টাকা। এগুলো সব কারচুপির কাজ, এগুলা কারচুপির কাজ, এগুলা একেবারে জারদৌসি স্টোন দিয়ে অনেক সুন্দর কাজ। একটা স্টোন এদিকে সেদিকে হবে না। এগুলো একেবারে নতুন প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়, ঠিক আছে? 1000 টাকা। এগুলো স্টোন ওয়ার্ক করা আছে পুরো জামা সালোয়ারে। এই যে সালোয়ারটা এরকম গর্জিয়াস করে কাজ পাবেন, সালোয়ারটাতে এরকম গর্জিয়াস করে কাজ পাবেন, ঠিক আছে? মাত্র 1000 টাকায়। সালোয়ারও কাজ থাকবে, জামারও কাজ থাকবে, উন্নায়ও কাজ থাকবে। দেখ এই যে উন্নাটাও কাজ থাকবে মাত্র 1000 টাকায়, 1000 টাকা। উন্নাও কাজ আছে, সালোয়ারও কাজ আছে, জামা কাজ আছে, মাত্র 1000 টাকায়। আর ওই যে 800 টাকায় দেখালাম ওইটার এটা কালার, এই যে দেখেন এটা আর একটা কালার, এটা হচ্ছে চিনি গুঁড়ার ভিতরে চিনন সিল্কের উপরে। এই যে এটা হাতা আছে, হাতা লাগাই নেবেন, এই যে হাতা লাগাই নেবেন, হাতা আছে, হাতা লাগাই নেবেন, ঠিক আছে? বাচ্চাদের ড্রেস কয়টা দেখানো দরকার, বাচ্চাদের ড্রেস সবার অর্ডার আছে। কি করবো আমি, আমি একলা মানুষ, আর কতক্ষণ লাইভ করা যায়? সবাই রাফাত যদি একটা লাইভ করে দিত।
খালা, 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 আপনি লাইভে থাকি, কমেন্ট করে, শেয়ার করে, কিন্তু আপনি পরার জন্য দুইটা তিনটা ড্রেস আনতে দেন না।
খালা
বডিগার্ড তো আন্টি, তোমার পিছনের গাউনটা দাও।
আচ্ছা আচ্ছা দিব না বাবা, দিব না। এই যে এটা হচ্ছে হাতা, দিব না। আচ্ছা দুইটা তিনটা ড্রেস দিব আপনারে, দিব যান, আপনি যখন খালা কইছেন তাহলে দিব নে। আচ্ছা দিব নে যান, আপনার লাগে যান, দুইটা ড্রেস দিব নে।
খালা শুনে খুশি হয়ে গেছো তুমি।
হ খালা শুনে খুশি, কত সুন্দর একটা ডাক দিছে মার বোন খালা, এর চেয়ে সুন্দর ডাক আর দুনিয়াতে আছে? মাত্র 800 টাকায় যান, তিনটা ড্রেস দিব আপনাকে, আপনি স্ক্রিনশট দিয়েন, সমস্যা নাই, তিনটা ড্রেস দিব না আপনারে, ঠিক আছে? এই যে কালকে একটা আপা আমার দিয়ে হঠাৎ করে গালাগালি করতেছে, তো আমি তো বুঝতে পারি না যে সে আমার গালি দিতেছে কেন। তো এই ড্রেসটা দেখেন কত সুন্দর, 100% কটনের উপর ড্রেসটা। আমরা কি ড্রেসগুলো কি দামে দিয়ে দিই দেখেন, 100% কটন, 100% কটন। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 550 টাকায়। 100% কটনের ভিতরে এই ড্রেসটা, এই যে ইনার প্লাস সালোয়ার, মাত্র 550 টাকা। যা লাগে নিয়ে 12 থেকে 14 বছর, 40 পর্যন্ত পড়তে পারবেন, বডি 40 পর্যন্ত পড়তে পারবেন, মাত্র 550 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, যা লাগে খালি নিয়ে নেবেন। দে পিয়াস ওটা দে।
ওটা ওটা শুনেন, এই রত্নটা শুধুমাত্র কে কে পাইবেন আমি কয়ে দিই, যার লাভ লাইক থাকবো কইবেন যে আমি পাই নাই কিলে, হ্যাঁ পাই নাই কিলে, ওই যে ওই আপাটার মতো গালাগালি করবেন যে দিয়ে, ঠিক আছে, গালাগালি করেন সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, আমাকে দিয়েন।
শুধুমাত্র লাভ লাইক ছাড়া এই জামাটা কেউ পাইবেন না, যে জামাটা আমি এখন দেখামু, এখনো দেখাই নেই।
আম্মু, তোমার পিছনে হলে কোন গাউন আছে ওটা দেখাও তো, সবুজটা মনে হয়।
আচ্ছা এইটা অনেক সুন্দর, হ্যাঁ সবুজটা, এই যে এইটা, এই গাউনটা, হ্যাঁ এই গাউনটা, আচ্ছা এই গাউনটা দেখাই দিতেছি। আচ্ছা এই গাউনটা দেখাই দিতেছি। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, 100% কটন, 100% কটনের ভিতরে একটা ড্রেস, একেবারে পুরো অল ওভার কাজ করা আছে। এইটা হচ্ছে সালোয়ারটা, এইটা একবারে কম দাম দিয়ে দিলাম, একবারে কম দাম, থ্রি পিস, থ্রি পিস মাত্র 650 টাকায় থ্রি পিস, কটনের ভিতরে থ্রি পিস, জর্জেট ওড়না, মাত্র 650 টাকা। এত সুন্দর থ্রি পিস মাত্র 650 টাকায়, ঠিক আছে। দে ক্যাশ দে, এটা দে। আচ্ছা এইটা আমি শুধুমাত্র যাদের শেয়ার আছে তারা পাবেন, যাদের কোনো শেয়ার নাই তারা পাবেন না এটা, ঠিক আছে। এটা শুধু ডিসকাউন্ট এর জন্য দিতেছে। এটা একটা চায়না লিলেনের প্লাজো, চায়না লিলেনের প্লাজো, এটা শুধুমাত্র 100 শেয়ার দিয়ে এটা নিতে হবে। এটার প্রাইসটা আমি দিব শুধু আমার পেজটা গ্রো আপের জন্য, এটার প্রাইসটা দিব, ঠিক আছে। এটা চায়না লিলেনের একটা প্লাজো, দেখেন চায়না লিলেনের প্লাজো।
সবগুলো এত সুন্দর, মনে হয় শুধু অর্ডার নিয়ে নেই।
হ্যাঁ এইটা কিন্তু সবাই পাবেন না, এটার দাম দেখলে সবাই পাগল হয়ে যাবেন, দাম দেখলে, ঠিক আছে, দাম দেখলে সবাই পাগল হয়ে যাবেন, সবাই যা হুন্ডি খায় পড়বেন, কিন্তু হুন্ডি খায় পড়া লাগবে না। এই যে দেখতেছেন একটা লাভ লাইক কিছু নাই, লাভ লাইক থাকতে হবে। এই ড্রেসটা আমি শুধু যারা নাকি আমাকে সাপোর্ট করতেছেন তাদের জন্য গিফট, কেন আমি তো আপনাদেরকে এমনি গিফট দিতে পারবো না, মনে করেন প্রাইসটা গিফট প্রাইসে থাকবে। এটা যার পেজের জামা সে বিক্রি করছে 1800 টাকায় টু পিস, উনি চায়না লিলেন দিয়ে করছে। এটা চায়না লিলেনের উপরে অনেক সুন্দর করে করছে প্রিন্ট দিয়ে, এটা প্রিন্ট চায়না লিলেনের উপরে প্রিন্ট দিয়ে উনি করছে, উনি 1800 টাকা সেল করছে। এটা টু পিস, এই টু পিসটা উনি 1800 টাকায় সেল করছে। আর এইটা আমি আজকে আপনাদেরকে কততে দিব এই টু পিসটা, ঠিক আছে, কততে দিব? শুধুমাত্র এই টু পিসটা তিনটা কালার দেখায় আপনাদেরকে প্রাইসটা দিব। লাভ লাইক থাকতে হবে, শেয়ার থাকতে হবে, তারপরে এই টু পিসটা পাবেন। এই একটা কালার, এই একটা কালার গেল, তারপরে দেখেন আরেকটা কালার দিচ্ছি, এটা আরেকটা কালার, ঠিক আছে, এটা আরেকটা কালার। ও জোস, এটা কাল লাগবে খালি বলবা। প্রিন্টেড টু পিস, অনেক সুন্দর চায়না লিলেনের উপর প্রিন্টেড টু পিস, 40, 42, 44 সবগুলা সাইজ। এইটা হচ্ছে 44। আমার মতো মোটকা টোটকা যা আছে সবই ঢুকে যাবে এটার ভিতরে, এত সুন্দর কাপড়ের কোয়ালিটি 100%। আর এই দেখো চায়না অরিজিনাল লিলেন না হইলে নিবা না, চায়না অরিজিনাল লিলেন না হইলে নিবা না এই টু পিসটা, ঠিক আছে। এই টু পিসটা চায়না লিলেন না হইলে নিবা না। এটা আজকে সবাইকে ডিসকাউন্ট, এইটা আজকে সবাই একটা কালার, তো এগুলো 44-46 পর্যন্ত সাইজ নিবেন, সাইজ তারা নিবেন না। এরপরেরটা হচ্ছে এই কালারটা, ঠিক আছে? তিনটা কালারের টু পিস। এই টু পিসটা আমি বিশেষ ডিসকাউন্টে দিব শুধুমাত্র শেয়ারের জন্য। আর যার শেয়ার না থাকবো সে নিবেন 100 টাকা বেশি দিয়ে, সেইটা বুঝেন। এটা শুধু আমার পেজটাকে প্রমোট করার জন্য আমি এটা দিচ্ছি, ঠিক আছে? পেজ প্রমোট করার জন্য। সব খুলে লাইতাছে হ্যাঁ দুই বোনে।
না না, এটা খোলা।
হ্যাঁ না, এতক্ষণ ধরে তো খসর খসর শুনলাম খালি। হ্যাঁ সব খুলছে, সব প্যাকেট খুলছে।
আন্টি, এটা কিন্তু ঠিক না, একটা দুইটা পরার জন্য দেওয়া উচিত।
আচ্ছা, একটা দুইটা পরার জন্য দিব, আপনার লাভ লাইক শেয়ার থাকতে হবে। এই সুন্দর টু পিসটা আজকে চায়না লিলেনের টু পিসটা যারা নিবেন, শুধু কিনা দাম হচ্ছে 650 টাকা। এটা আমার 650 টাকা দিয়ে কিনা, আর আপনাদেরকে দিচ্ছি হচ্ছে গিয়ে মাত্র কততে? মাত্র 550 টাকা। 10টা ড্রেস নিতে হবে, আর হচ্ছে লাভ লাইক থাকতে হবে। আর যে যদি একটা ড্রেস নেন তাহলে তার জন্য 650, 650, মাত্র 550 টাকা এই টু পিস। কেউ দিতে পারবে না বাংলার মাটিতে, কেউ দিতে পারবে না বাংলার মাটিতে মাত্র 550 টাকা এত সুন্দর টু পিস, ঠিক আছে? তিনটা কালার দেখাইছি, তিনটা কালার সেম দাম 550 টাকা। আর যারা নাকি শেয়ার থাকবে না তাদের জন্য 650 টাকা। পিয়াস দে, বাচ্চা জামা দিদে।
ওটি দেয় দিতেন বাচ্চার তোমার বাচ্চা অন্য পিস কিছু লয়ে রাখছেন, ওটি দিয়ে দেন।
কোনটি? এডি
হ্যাঁ,
বাচ্চা জামার অনেক অর্ডার আছে পিয়াস, এটা তো অর্ডার নেই, ওটা অর্ডার আছে, ওটা দেখাই দি কটা তে একটু দে, আগায় দে, শেয়ারের মধ্যে দে।
আচ্ছা দেন তাহলে।
অনেক অর্ডার আছে বাচ্চার জামা, আমার অর্ডার আছে জামা। এখন একটু ভিডিও কল দিতে পারো, রহিমা আপা টহিমা আপা সবাই দিছে ছবি, মানে ওই কটা জামাতে কারে কারে দিবি।
বাট আমাকেও দিয়েন।
আচ্ছা, এখন শুধু চায়না বাচ্চার জামা যাবে, শুধু চায়না বাচ্চার জামা, ঠিক আছে? আমি দেখাবো, আপনারা দেখবেন, মন দিয়ে দেখবেন। এটা হচ্ছে 100% কটনের ভিতরে একটা ভিতরের জামা, ভিতরের জামা একেবারে ইনটেক ভিতরের জামা, ঠিক আছে? ভিতরের জামা পরতে পারবেন হচ্ছে সাইজটা হচ্ছে 42 পর্যন্ত বডি পরতে পারবেন, 42-এর উপরে বডিটা নিবেন না। এরপর হচ্ছে উপরে একটা 10-12 বছরের বাচ্চা তো একটু স্টাইলিশ স্টাইলিশ একটা পিওরের ভিতরে সেটের, এই যে দেখেন পিওর পিওর অরিজিনাল পিওরের উপরে একটা সেট থাকবে, একটা কোটি, ঠিক আছে? দাম দিব আর নিয়ে নিবেন, দাম দিব আর নিয়ে নিবেন, একবারে সময় দিব না, ঠিক আছে? এগুলোর জন্য একবারে সময় দিব না। এরপর হচ্ছে এটা সালোয়ারটা, এটা একটা প্লাজো থাকবে, লুজ প্লাজো, ঠিক আছে? লুজ প্লাজো, অনেক বড় একটা লুজ প্লাজো থাকবে এটার সাথে।
আপু, যে কোনো 10টা মিলিয়ে নিতে পারবো?
হ্যাঁ, 10 ভিডিও থেকে 10টা মিলে নিতে হবে না, আমার ড্রেস হলেই হবে। এই সুন্দর টু পিসটা মাত্র 450 টাকা, যার লাগে নিয়ে নেবেন 450 টাকা। 10টা নিলে 450, একটা দুইটা নিলে বাড়বে। এটা একটা দামি ওয়েস্টার্ন টু পিস মাত্র 450, three piece, western three piece মাত্র 450 টাকা। রাখ আমি দিব মনে।
মাত্র 450 টাকা, ঠিক আছে? 450 টাকা, যা লাগে নিয়ে নেবেন, 450 টাকা। এখন খালি দিমু আর দিমু, ঠিক আছে? রাত 10টার সময় একটা লাইভ হবে, ওইটাও অনেক সুন্দর লাইভ হবে। অন্য জামা দেখাবো, পাটি জামা দেখাবো, ঈদের জামা দেখাবো, ঠিক আছে? ঈদের জামা দেখাবো। এখন এই ঈদে দেখাই, এগুলোর আমার অর্ডার আছে, এর জন্য দেখাই দিতেছি। অর্ডার আছে দেখাই দিই। টুনটুনি বুড়ি কার আছে? টুনটুনি বুড়ি কার আছে? এত সুন্দর একটা ড্রেস দেখো, এত সুন্দর পিঙ্ক কালারের মধ্যে পুরো বুতামগুলো, এগুলো কি শরীরে লাগার মতো কিছুই নাই, শরীরে লাগার মতো কিছু নাই, পুঁতি দিয়ে কাজ করা, অনেক সুন্দর। টুনটুনি বুড়ির জন্য এটা 4 থেকে 6 বছরের বাচ্চা পড়তে পারবে। অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 350 টাকা। যা লাগে নিয়ে নেবেন 350 টাকা। অনেক সুন্দর গের, মাত্র 350 টাকা। যার লাগে নিয়ে নেবেন, সুতি কাপড় দিয়ে, ভিতরের আস্তরটা করা সুতি কাপড় দিয়ে। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, 350 টাকা। যান 300 টাকা, এটা 300 টাকা, মাত্র 300 টাকা two piece.
Home delivery দিবেন?
হোম ডেলিভারি ঢাকার বাইরে কোনো হোম ডেলিভারি দেয় না, ঢাকার ভিতরে। এইটা আছে, এইটা কার কাছে আছে? এই বেবিটা, এই বেবিটা কার কাছে আছে বলো তো? এইটা কার আছে বেবি? হ্যাঁ, একটু চিকুন চাকুনের ভিতরে, 4 থেকে 6 বছর, 4 থেকে 6 বছর, এত সুন্দর চায়না একটা ড্রেস, চায়না একটা ড্রেস। এটা অনেক সুন্দর একটা চায়না ড্রেস, ঠিক আছে? একটা চায়না ড্রেস, ওরাও তো অনেক দামে বিক্রি করে, আমরা তো এখানে দিয়ে দিতেছি পানির রেটে, পানির রেটে। ওরা তো 3-4 হাজার টাকার নিচে এইসব ড্রেস পাইবা না, ঈদের সময় তো এইসব ড্রেস পাইবাই না।
আপু আমি দুইটা অর্ডার দিতেছি, এখন লিখতেছে দুইটা অর্ডার দিতেছে, এখন কি টাকা বিকাশ করব?
কি?
ইনবক্স নেন,
হ্যাঁ, টাকা বিকাশ এইসব নাম্বারে করেন না, আমাদের আলাদা বিকাশ নাম্বার আছে, আপনি ছবি দিলে আপনার বিকাশ নাম্বার দিবে, সমস্যা নাই। এই রাফাত, এই আপনার ইয়া নাম হয়েছে
ইনবক্স করে লিখে দেন।
শেষ করো, শেষ।
না? আমার শেষ করতে তো দেরি, বড় বই রয়েছে, যাস না কি খুঁজে পায় না, যা ওগুলো দিয়ে আয়।
না না না, শেষ করো,
আরে যা, আমি দেবো না, আমি ভিডিও দেখে প্রাইস দেবো না, যা তুই এগুলো দিয়ে আয়, যা।
এই এখন
আর যা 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 দিয়ে আয়, অসুবিধা নাই, আমার এডি আমি শেষ করবো না, আমি দেখে দেখে প্রাইস দেবো না, সমস্যা নেই। রাফাত এদিকে আও, রাফাত
এটা কি আছে? এটা
কে
এদিকে আও, প্রাইস দাও না, এদিকে আসো, প্রাইসটা লাগাও খালি।
ভিডিও পিস না
আচ্ছা, এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মানে টুনটুনি বেবির জন্য অনেক সুন্দর, 4 বছরের বেবির জন্য অনেক সুন্দর।
একটা শার্ট
এগুলি সব কাজ করা, এগুলি দামি কাজ করা, কারচুপির কাজের ভিতরে মাত্র মাত্র 580 টাকা দিয়ে দিলাম, 580 টাকা। অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, 580 টাকা। 2000 টাকা দিলে ওই ড্রেসটা পাইবেন না, 580 টাকা। ওদের প্রাইস কত জানেন?
আপনি থ্রি পিস দেখান, এগুলো থ্রি পিস না?
3500 টাকা। 580 টাকা। না না, এটা হচ্ছে টু পিস, জামা আর সালোয়ার, উন্না আসে নাই, উন্না আসে নাই, মাত্র 580 টাকা। রাফাত এদিকে তো, রাফাত, রাফাত 580 টাকা করে বসাও, এদিকে আসো রাফাত, এদিকে আসো। এগুলো সব ইনটেক জামা, আর আমাদের এখানে এখনো কাস্টমার আছে। আমি ইনটেক না হলে আর আপনাদেরকে তো দেখাই দিতাছি, ইনটেক না হলে তো আমি দেখাই দিতাম না, ঠিক আছে?
আপু আজকে অনেক সুন্দর জামা লাগতেছে।
এই যে দেখেন আমি দেখাই দিতাছি, সব আমি দেখাই দিতাছি। এই যে এটা আরো সুন্দর একটা ড্রেস, এটা আরো সুন্দর একটা ড্রেস, একেবারে পিওরের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর, পিওরের ভিতরে অনেক সুন্দর। আর এই ড্রেসটাও দিয়ে দিলাম মাত্র 350 টাকায়, মাত্র 300 টাকায় দিয়ে দিলাম, মাত্র 300। ওটা 580 টাকা দাও রাফাত, ওটা 580 টাকা দাও। কি নিব পিয়াস?
ভিডিও টেস্ট ফয়সালের মালি যেতেছে নাই দেখো।
ওর তো নাই, তাহলে তাহলে তার শেষ। কি আর সাইজে? এই 580 টাকা এটা একটু দেস না। ওই তুই মোবাইল কত, তুই 4টা মোবাইল লিয়ে বসে ওই রুমে দিয়ে আয় মোবাইল, যা
পিয়াস আইতাছে। আবু নাই
ওই রুমে দিয়ে আয় আর কি কিছু সাজে সবগুলা মোবাইল।
কমেন্ট করতেছি না।
এই যে মাত্র 480 টাকা।
কত?
আচ্ছা এইটা দিলাম মাত্র 350 টাকা, 350 টাকা, যা লাগে নিয়ে নেবেন, 350 টাকা। এটা নিয়ে নে। এরপরে দিচ্ছি আরেকটা, এই যে এইটা দেখেন, এইটা অনেক সুন্দর। 4 থেকে, আর এগুলোর বয়স আছে, ঠিক আছে, এগুলোর বয়স আছে 4 থেকে 6 বছর, 4 থেকে 6 বছর। এটাও দিয়ে দিলাম মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়। এটা সালোয়ারটা, এটা উন্নাটা, সালোয়ার উন্না, সালোয়ারগুলো দেখলেই বুঝতে পারবেন যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান। মাত্র 300 টাকায়। এইটা দিয়ে দিলাম 2 3 পিস মাত্র 300 টাকা। এটা উন্না, এটা সালোয়ার, এটা জামা, মাত্র 300 টাকায়।
আন্টি আজকে অনেক সুন্দর সুন্দর জামা দেখাচ্ছে।
আন্টি কালকে কি বান্দরবন্দর জায়গা দিয়ে যাইছি? সবই একই, আমার হাতে যেগুলো আসে সেগুলাই দেখাই। আমরা বস্তা ভাঙতাছি, বস্তা থেকে যা বাইরেতেছে তা দেখাইতেছি। এখন কিসমত, এটা হচ্ছে আপনাদের কিসমত, ঠিক আছে? এগুলো আমার কাছে কিছুই না, ঠিক আছে? আমি কোনো কিছুই না এখানে। এই যে দেখেন, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাপড় দেখলে বুঝতে পারবেন। সালোয়ারের কাপড়টা দেখেন, কোনো বাটারফ্লাই না, ঠিক আছে? এটাও দিয়ে দিলাম মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়। এগুলো অনেক সুন্দর ড্রেস, মাত্র 300 টাকায়, ঠিক আছে? যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন, 300 টাকা। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা হচ্ছে আপনার একটা কোটি, ঠিক আছে? একটা কোটি একটু এই নিচে দিয়ে লং, এই যে দেখেন নিচে দিয়ে একটু বড়, তারপরে হচ্ছে গিয়ে আপনার পিছন দিয়ে ছোট। অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসগুলো একটা বড় কথা হচ্ছে কি, আমার কাছে শান্তি লাগে, এই ড্রেসগুলো সিরা কোনো নাই, এটার জন্য শান্তি। নিচে হচ্ছে এটা, এটা হচ্ছে নিচের স্কার্টটা, আর এটা হচ্ছে ভিতরের কোটিটা। এরপর হচ্ছে ভিতরে এটা পরাইবেন, উপরেরটা কই পিয়াস,
এই যে এটাই দুপুরের।
এইটা ভিতরে পরাইবো, এটা ভিতরে পরাইবো, এটা উপরে পরাইবো, তা এটা নিচে থাকবো ছায়া।
হ্যাঁ, এটা উপরে পড়ব, তারপর এটা লেহেঙ্গা। হ্যাঁ, ছায়া।
ও আচ্ছা বুঝছি, এটা হচ্ছে ভিতরে পরাইবেন, এটা উপরে পরাইবেন, এটা হচ্ছে নিচে ছায়া নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে তাহলে, ও ঠিক আছে। এটা হচ্ছে উপরে পরাইবেন, এইটা ভিতরে পরাই নেবেন, এই যে নিমাটা, এই নিমাটা ভিতরে পরাই নেবেন, ঠিক আছে? এই নিমাটা ভিতরে পরাই নেবেন, তারপরে পরাবেন এই কোটিটা, এই কোটিটা। তাহলে হইলো 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। এটা 4 পিস মাত্র 350 টাকা।
আন্টি থ্রি পিস দেখান 46 সাইজের।
এটা হচ্ছে নিচের স্কার্টটা, নিচের ছায়াটা, ঠিক আছে? মাত্র 350 টাকা, মাত্র 350। তাহলে কয় পাশ হইলো? 4 পাট, 4 পাট মাত্র 350, ঠিক আছে?
চারটা।
অনেক সুন্দর।
350। এরপরে দেখাচ্ছি আরেকটা, যারা এগুলো হোলসেলে নেবেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলারদের জন্য, শুধুমাত্র হোলসেলারদের জন্য। রাত 10টায় লাইভ থাকবে, অনেক সুন্দর সুন্দর জামা থাকবে। রাত 10টায় লাইভ করব, ভালো লাগলে করব, না ভালো লাগলে হয়তো বা আজকে নাও করতে পারি। এটা আরো সুন্দর একটা ড্রেস, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। যাইতেছিলাম ইসলামপুরে কিন্তু যাইতে পারিনি। এই যে দেখেন কি সুন্দর সালোয়ার কাপড়টা। আর এটাও দিয়ে দিলাম মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 300 টাকা। যা লাগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু ভালো রেটে বিক্রি করতে পারবেন। এখন তো বাচ্চা কাচ্চার ড্রেসটা মানুষ পছন্দ করে। হ্যাঁ, এখন বাচ্চা কাচ্চার ড্রেসই মানুষ পছন্দ করে। এইটা অনেক সুন্দর একটা সারারা, 12 বছরের বেবির জন্য, 12 বছরের বেবির জন্য, 12 বছরের বেবির জন্য পুরা অল ওভার কাজ করা আছে একটা সারারা, অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস। এটার হাতাটা দেখি, বেশ হাতা কই, এটা না, ও আচ্ছা, এই যে হাতাটা, এই যে হাতা, হাতা লাগাই নিবেন, হাতা লাগাই নিবেন। এটা কালো তো, আমি আর এদিকে তাকাইলে আরো দেখি আরো কালো। এই যে পুরা কারচুপির কাজ করা। এরপর আপনার সালোয়ারটা তো পাবেন কারচুপি কাজ করা। এই যে সালোয়ারটাতেও কারচুপি কাজ করা, 12 বছরের বেবি, 12 বছরের বেবি, এটা কারচুপি কাজ করা আছে। এই যে সালোয়ারটা। আর এইটা হচ্ছে পিওরের ওড়না, পিওরের ওড়না মাত্র 900 টাকা, 800 টাকায় দিয়ে দিলাম।
আপনার কাপড়ের দাম বেশি না।
যা লাগে নিয়ে নেবেন। সারারা মাত্র 800 টাকায়, সারারা মাত্র 800 টাকায়, সারারা মাত্র 800 টাকায়, ঠিক আছে? কালো সারারা মাত্র 800 টাকা, যা লাগে নিয়ে নেবেন। যার বেবি ফর্সা সে নিবেন, যাদের পরার জন্য নিবেন তাদের জন্য প্রাইস বাড়বে, ঠিক আছে? আর যারা বিক্রি করার জন্য নেবেন তাদের জন্য এই প্রাইসটাই থাকবে। এটা অনেক সুন্দর একটা ওয়ান পার্ট, ওয়ান পিস, অনেক সুন্দর একটা ওয়ান পিস। পুরা নেকলেস পরতে হবে না, এইটা পরাইলে নেকলেস পরতে হবে না। এখানে না একটা হুক দেয়া আছে, এই যে এখানে একটা হুক দেয়া আছে, ঠিক আছে? এটা পরানোর জন্য এখানে ব্যবস্থা আছে, এখানে হুকের ব্যবস্থা আছে, পিনের ব্যবস্থা আছে। এটা অনেক সুন্দর, এটা পরাইলে আর আপনার কোনো কিচ্ছু পরতে হবে না। মাত্র মাত্র 250 টাকা, যা লাগে নিয়ে নেবেন। 250 টাকা ওয়ান পিস, মাত্র 250 টাকা। অনেক সুন্দর একটা পিওরের ওয়ান পিস, সুতি কাপড়ের ভিতরে মাত্র 250 টাকায়। যারা এগুলো সেল করতে পারবেন তারাই নেবেন। এইটা অনেক সুন্দর একটা থ্রি পিস, থ্রি পিস, হাতা ভিতরে দেয়া আছে, হাতা ভিতরে দেয়া আছে। এটা আবার দেখা যাইতেছে হাতাটা, এই যে হাতাটা দেখা যাইতেছে, ঠিক আছে? হাতাটা দেখা যাইতেছে শিলানো, সাদা কাপড় তো দেখা যাচ্ছে। আর এইটা ওই যে উপরে দিয়ে রাখছে, এটা হচ্ছে উন্না না, এটা উন্না।
উন্না উন্না।
আচ্ছা, উন্নাটার ভিতরে অনেক সুন্দর করে পুঁতি করা, অনেক সুন্দর করে পুঁতি করা, হয়তো বা হ্যাঁ, এটা মানে উন্না নাকি একটা তেনা দিয়ে রাখছে, এটা এমনি থাকে নাকি?
উন্না উন্না। হ্যাঁ।
আচ্ছা, এটা এমনি থাকে একটা স্টাইলিশ উন্না, এখানে উন্নাটা লাগানো হয়ে আছে, তো আপনার উন্নার আর দরকার নেই। তারপর আবার উন্না দিয়ে দিছি গেলে তাইলে আবার দুই পাশে দুইটা পিনবো না?
না, এটা না, এটা তো কোনটার জামার না কেবো, এটা এই কিচেন এরকমই ওনা লাগানো।
আচ্ছা, তাহলে এটার মধ্যে উন্না দিমু না, তো এখানে একটা উন্না ছাড়া আছে, এটা মধ্যে দিয়ে দিস, একটা মধ্যে উন্না নাই।
না
আচ্ছা, এইটার মধ্যে উন্না দেওয়া আছে, এটা সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 350 টাকা, 300 টাকা দিয়ে দিলাম, মাত্র 300 টাকা। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য মাত্র 300 টাকা। 4 থেকে 6 বছরের বাচ্চার ড্রেস দেখাইতেছি, 4 থেকে 6 বছরের বাচ্চার ড্রেস, সবগুলা ড্রেসই 4 থেকে 6 বছরের বাচ্চার ড্রেস।
আন্টি, আমার পার্সেলটা কোথায় দিছো? বাংলাদেশ সার্ভিসে দিছো?
কার কারটা
আমি তো জানি না।
তানজিদা আক্তার।
এইটা অনেক সুন্দর একটা জামা, ঠিক আছে, অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে। হাতা ভিতরে আছে, হাতা লাগাই নিবেন, হাতা ভিতরে আছে, হাতা লাগাই নিবেন। বাংলাদেশ সার্ভিস লেখছিল একটা আইডি, আমার মনে আছে। তুই কি দিছস তুই সে না জানোস, কই তারস না কই দিছ, ওই কইতেই পারে না,
কোনটা কই যে এত পারছে প্রত্যেকদিন মনে রাখা যায়।
এত পার্সেল আর মনে রাখতে পারে না, চিন্তা করেন। এটা হচ্ছে হাতা, ঠিক আছে, হাতা।
তানজিদা আক্তার, তানজিনা আক্তার।
আচ্ছা পিঁয়াজ দিছে তো দেখবো, ঠিক আছে, জানাইবো না আপনার আইডিতে জানাইবো না।
চেক করবো, চেক করে জানাবো।
আচ্ছা এইটাও অনেক সুন্দর একটা জামা, মাত্র মাত্র 450 টাকায়, 450 টাকা, 1200 থেকে 1300 টাকা সেল করতে পারবেন এই জামাগুলা। কেন হাতে পাইলে বুঝবেন কোয়ালিটি অনেক ভালো, একেবারে ইনটেক কোয়ালিটি, মাত্র 450 টাকায়। পিয়াস এই কোয়ালিটি কিন্তু এটির ভিতরেই বরিস,
আচ্ছা,
হ্যাঁ করে বহায় রাখছোস, ভালো লাগতেছে না আমার।
জামা নাই যেটি চাইতেছে।
এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 250 টাকায়, 250 টাকায়। এটা হচ্ছে সালোয়ারটা আর এইটা হচ্ছে উন্নাটা, মাত্র 250 টাকা। যা লাগে নিয়ে নেবেন, 250 টাকা, ঠিক আছে। এই যে ইনটেক একটা ড্রেস মাত্র 250 টাকা, 100% কালার গ্যারান্টি, কালার লাগলে তো লাইগাই যাইতো। এরপরে দেখেন এইটা হচ্ছে কটনের ভিতরে একটা ড্রেস, কটন কাপড়ের ভিতরে একটা ড্রেস, এই যে পুরো অল ওভার কাজ করা, অনেক সুন্দর সুতির ভিতরে একটা ড্রেস। এটাও অনেক সুন্দর একটা ওড়না, আর এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ার, মাত্র 250 টাকা। এর দুটো বাচ্চারা আবার সালোয়ার পিন্দাইব কেমনে, এত সালোয়ার মেলোয়ার দিছে, মাত্র 250 টাকা, 250 টাকা। এইটা একটা ওই যে প্রথমে যে দেখাইলাম ওই যে একটা ওয়ান পিস, ওইটা ওড়নাটা এই যে পিছন দিয়ে দিয়ে দিছে, ওড়নাটা এটার পিছন দিয়ে দিয়ে দিছে, ঠিক আছে, ওড়নাটা দিক দিয়ে পিছন দিয়ে দিয়ে দিছে, মাত্র 250 টাকা। এটা সালোয়ার আসে না দেখা, 250 টাকা, সালোয়ার আসে না দেখা, ঠিক আছে, মাত্র 250 টাকা। অনেক সুন্দর কাজ করা, মাত্র 250 টাকায়।
হ্যাঁ মনে করতেছে এত কম দামে দেয় কেমনে, আসলে এটি দিতেছি লসে, এটি ছায়রা দিব এর জন্য।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। একটার থেকে একটা অনেক বেশি সুন্দর।
এই যে এইটা হচ্ছে গিয়ে আপনার 12 বছরের একটা বেবি, হাতা আছে ভিতরে, হাতা দেখাই দিই। এই যে দেখেন হাতাটা, এই যে দেখেন হাতা, দেখছেন হাতা, হাতা আছে ভিতরে, আমি দেখছি উপর থেকে। এটা সুন্দর করে হাতাটা লাগিয়ে নেবেন মাত্র 250 টাকা। একটা ওয়ান পিস মাত্র 250 টাকা। আপনারা জানেন নিয়ে বেচালান, এর লেগে আমি ছাড়া দিতাছি মাত্র 250 টাকা। অনেক সুন্দর একটা জামা মাত্র 250 টাকায়, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, একেবারে ইনটেক জামাগুলা, একেবারে ইনটেক জামাগুলো মাত্র 250 টাকা। কে আইছে? হ্যাঁ হ্যাঁ, মোবাইলগুলো ওই রুমে রাখতে হয়েছে, 4টা মোবাইল হাতে নিয়ে হাঁটে, এটাই তো আমার ভালো লাগে না।
এখন কমেন্ট।
এই যে এটা আরো সুন্দর একটা থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 250 টাকায়, 250 টাকা একটা থ্রি পিস, ঠিক আছে? এটা আরো কম দামে দিয়ে দিলাম। শেষ, আমি এটা দেখাই শেষ। আমি রাত্রি 10টা আবার লাইভে আসতেছি, ঠিক আছে? রাফাতের টিচার আসছে, আমি টিচারের জন্য করাইতে। ওকে, এটা আর সুন্দর একটা জামা, ঠিক আছে? যারা দেখা নিতে চান একটা একটা করে দেখে নিতে পারবেন। এই যে অনেক সুন্দর একটা জামা মাত্র 250 টাকা, যা লাগে নিয়ে নেবেন 250 টাকা। ওকে, সবাই ভালো থাকেন। এটা হচ্ছে থ্রি পিস মাত্র 250 টাকায়, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। আর রাত্রি 10টা আবার আসতেছি। আসসালামু আলাইকুম।